বন্ধুরা, চ্যানেলটা ঘন্টা দাবাতে ভুলবেন না। আজকে আমি দেখাবো কম্বোডিয়া মার্কেটের ভিডিও। এই হোটেলে আমি উপরে কাজ করি, আমাদের ওয়েল্ডারের কাজ হয় উপরে, আমরা উপরেই থাকি। এখানে একটা জিনিস অবাক, আমাদের ইন্ডিয়াতে যেমন দিল্লিতে বলো টাসের কাজ হয়, প্যান্ডেলের ডেকোরেশনের কাজ হয়, সেইগুলো এখানেও কাজ হয়। এখানেও ইন্ডিয়ান ছেলেকেও আমি দেখেছি, আমি চিনি না ওদেরকে কিন্তু দেখেছি, আর বাংলাদেশিকেও দেখেছি ওরা কাজ করতেছে। ওই ভিতরে ঢুকতে এলাও নেই, আমি এমনি যে ওখানে ক্যামেরা বা যাই কিছু কোনো এলাও নেই। এটা কম্বোডিয়া রিভার সাইডের ভিডিও। আমি মার্কেটে যাচ্ছিলাম তো, আজ মার্কেটের ভিতরটাও আমি তোমাদেরকে ছবি তুলে রেখেছি, আমি মার্কেটের ভিতরটাও আমি তোমাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন। এই মার্কেটে তুমি অবাস্তব অবাস্তব জিনিস দেখতে পাবে, যেগুলো আমাদের দেশে তো খায় না, দেখলে আর কি বলবো। যে দেশের খাবার যে দেশের যেমন রুচি। এই হোটেলে আমরা কাজ করি, দেখুন জুম করে এলইডিটা দেখাচ্ছি আমি। ওই হোটেলে আমরা উপরে কাজ করি। পার্কটা দেখতে ভালো, কম্বোডিয়া চৌরাস্তার বেশিরভাগ তুমি জায়গাতে এলেই দেখতে পাবে পার্ক, পার্ক রাস্তার মধ্যেই পার্ক, দেখতেও বেশ হেভি লাগে। আমরা প্রতিদিন ঘুরতে এসি এই পার্কে। এই বাজারে আমি ঢুকলাম, এই মাছ দোকানে প্রথমে এলাম, মাছ দোকানই নেই।
চোখে খুঁজে যায়, শুধু খুঁজে
এগুলো হচ্ছে শুকা মাছ, কেটে শুকা করা।
কি আশায়।
এখানে তুমি জ্যান্ত মাছও পাবে। মাছ দোকানই নেই বলে আমরা চাল দোকানে চলে এলাম। দেখুন চালের কেজি হচ্ছে দু হাজার তিন হাজার টাকা আছে, বত্রিশশো টাকা, তিন হাজার টাকা, পঁয়ত্রিশশো টাকা। এখানে তুমি হর দোকানে মেয়ে পাবে, এদের ব্যবহার আলাদা। তুমি নতুন এলে কম্বোডিয়াতে তুমি যদি পঞ্চাশ হাজার টাকার লোড দাও, তোমার কাছ থেকে কেউ এক টাকাও বেশি নেবে না, তার প্রাপ্য যেটা সেটা কেটে তোমাকে বাপেস মানে রিটার্ন দিয়ে দিবে। আমাদের ইন্ডিয়াতে কেউ হয়, তুমি যেমন অচেনা ভাবে যদি যাও লোড দাও, কেউ তোমাকে ফেরত দেয় না অরিজিনালি। এখানে কিন্তু এটা তা করবে না।
লাগে না ভালো লাগে না মায়াহীনে
দুজনে পাঁচ কিলো পাঁচ কিলো করে চাল নিলাম। অনেক দূর হেঁটে আসতে হয় তো আমাদেরকে।
ধরে রাখে
আমরা গাড়ি ভাড়াতে করে যাই চার হাজার টাকা, এখান থেকে ধরুন দেড় কিলোমিটারের মতো হবে, চার হাজার টাকা নেয় আমাদের কাছে। এখানে তুমি সব দোকানে সব রকম পাবে না।
খুঁজে যায়, খুঁজে
এই দেখুন, এগুলো হচ্ছে পুরা ডিম, এগুলো কাঁচা ডিম, এগুলো সাদা ডিম।
এ শহর বড় অচেনা, কেউ বোঝে না তাকে হায়।
এটা হচ্ছে সবজি দোকান, আলু লিচ্ছি। প্রতিটা দোকানে এখানে মেয়ে পাবে, প্রতিটা দোকানে।
জেগে থাকে মন চেনা নামে তার, জেগে থাকে মন চেনা নামে তার, কেন আর ডাকে না
আমরা কথা বলতে জানি না, তবুও আমাদের সাথে ভালো ব্যবহার করে, ইঙ্গিতেই কথা হয়, তবুও আমাদের সাথে দু টাকা যদি আমরা কম বলি কমায়, কোনো সমস্যা নেই। আমাদের কথা বলতে এখানে কোনো সমস্যা নেই। তুমি নতুন এলেও কম্বোডিয়াতে কথা বলতে তোমার সমস্যা হবে না। এরা দেখুন যেখানে সেখানে এরা বসে বিয়ার খায়। আমরা কোথাও ইন্ডিয়াতে কিভাবে হয়, লোকে খায় নাহলে যায় কিছু, এখানে রাস্তাঘাটে বসে এরা বিয়ার পান করে। লাল আলু এখানে। ইউটিউবে যদি কেউ নতুন চ্যানেলে থেকে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ঘন্টাটা দাবাতে ভুলবেন না। আর অবশ্যই যাওয়ার সময় লাইক করে যাবে ভিডিওটা যদি ভালো লাগে। দেখুন এখানে এসেছি টমেটো আর লঙ্কা নিতে। আমাদের দেশে ইন্ডিয়াতে যদি এরকম মেয়ে হয়, দোকানে তো লাইন পড়ে যাবে। এখানে বাজার বেশ পরিষ্কার, মানে কি বলবো, বাজার বলে কেউ বলবে না। তুমি ঘুরেও যদি দেখো কেউ বাজার ঘাট বলে বলবে না। এই মাছটা আমরা নিচ্ছি, সাইপিনাস বলে একে। আমাদের ইন্ডিয়াতে এর, এর নাম অনেক, আমাদের দেশে আমরা সাইপিনাস বলি। ও মাছটা কত সুন্দর করে কেটে দিবেন দেখুন, কত সুন্দর করে মাছটাকে আঁশ ছাড়িয়ে ধুইতেও হবে না, তবু আমরা ধুয়েছি এসে। কত সুন্দর করে মাছটা কাটবে। ও ছেলেটা হচ্ছে কম্বোডিয়ান দাঁড়িয়ে আছে, একজন ইন্ডিয়ান দাঁড়িয়ে আছে, একজন বাংলাদেশি আছে। দেখুন মাছটা ছাড়াচ্ছে, দেখুন কত সুন্দর করে কাটবে। দেখে কমেন্ট করবেন অবশ্যই, কোথা থেকে ভিডিওটা দেখছো কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই ঘন্টাটা দাবাবে। মাছটাতে দেখলাম ডিম হয়ে গেছে, ঠিক আছে। এই মাছটা আমরা দু ভাগ করব, আমাদের দুজন থাকি তো, দু ভাগ করে, আবার একজন আছে সে তিন ভাগ করবে। অত বড় মাছ কি হবে, আমাদের তো ফ্রিজ ফ্রিজ এখানে নেই না, এই জন্য এক দুবেলার মাছ নেই। বাজারে প্রতিদিন আমরা যাই, একদিন ছাড়া কখনো দুদিন ছাড়া। এখানে জিনিসের দাম আমাদের ইন্ডিয়া থেকে কিছুটা ফেরা আছে, অনেকটাই ফেরা। এলে বুঝতে পারবেন, যারা আছে কম্বোডিয়াতে তারা বুঝতে তো অবশ্যই জানে। আর প্রথমে বলছি, কম্বোডিয়াতে যদি কেউ আসো ভালো করে জান করারি করে জিজ্ঞেস করে এজেন্টকে তারপরে আসবে। বাজার হয়ে গেছে, আমরা রিটার্ন যাচ্ছি। এগুলো হচ্ছে রাস্তাঘাটটা হেভি। জয় হিন্দ, জয় ভারত।